এই নব্বই লেভেল।
আসো আসো, Bangladesh top down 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 down, confirm দাও ভাই। রাতে ডাউন, আমি ডাউন। উঠাও উঠাও উঠাও, আমার উঠাও। রাত ডাউন, আমি ডাউন। দাও বিয়া, কনফার্ম দাও। আরে জেমে মারো, ময়রা দেবে, কনফার্ম দাও রে। এই লয়ে গেছে।
It's hard to breathe, but that's alright. Hush.
Hey what's up guys, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি গাইস সকলে ভালো আছেন। তো চলে আসলাম একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, কেননা গাইস আজকের ভিডিওতে আমাদের ম্যাচে পড়ছে Bangladesh top one, Bangladesh top ওয়ানের পাশাপাশি Zim F F, S two K plus hacker. তো তোমরা বুঝতেই পারতেছো আজকের লবিটা কি পরিমাণে হার্ড হতে যাচ্ছে। আজকের লবিতে গাইস দেখো যে ই স্পোর্টস প্লেয়ারও পড়ছে, গ্র্যান্ড মাস্টার টপের প্লেয়ারও পড়ছে, কন্টেন্ট ক্রিয়েটরও পড়ছে অ্যান্ড কি হ্যাকারও পড়ছে।
ভাই বিশ্বাস করো ভাই, তোমাকে নর্মাল
এখন গাইস দেখার বিষয় আমি কি তাদেরকে পিটাইয়া তাদেরকে উড়া ধুরা মাইরা আমরা এই ম্যাচটাকে বুইয়া করতে পারলাম নাকি না। তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই খুবই মজা পাইবা। আর এরকম লবি কিন্তু ভাই সবসময় পড়ে না, তোমরা বুঝতে পারতেছো কতটা হার্ড আজকের এই ম্যাচটা। তো তোমরা ভিডিওটা দেখো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ছিল কালকে আইসা আবার বিয়ে খাইতে ব্যস্ত আমরা।
আমি এখান থেকে আপাতত চলে যাব, কেন
ভাই আপনি আপনি একটু ঠিক মতো ফুল ক্লিয়ার করছেন, লাস্টের দিকে একটা কেন সরব নেট নাই।
ছাদে থেকে নেট আমিও দেখছি না কাজ করতেছে কম। মারছো ভিতরে গুলো সব মারছো?
Help me! I need glue wall.
আরে মহিলা তো যাইতে পারি গা, সব নাই তো।
I need glue wall.
আরে আরে নাজমুল ভাই, ছি ভাই, হেডে মারছি, এত কিছু মারি ভাই, মরে না কে এনিমি, ছি। রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ। পঁচিশশো টোকেন। প্রিয়া মরো না তুমি, আপাতত চলে যাও, পারবা না। মারু মারুফ ভাই যদি না পারে রিভাইভ দিতে, বিড়াল লেগে যাবে। প্রিয়া যাও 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 যাও। বলার পরও শোনা না। এই যে এই যে এই যে এই যে
ডান সাইড।
Need equipment.
প্রিয়া শর্টে এসে পড়ছে একটা, দেখা যায়।
এই নব্বই লেভেল, নব্বই level.
আসো আসো, Bangladesh top down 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 down, confirm দাও ভাই। রাতে ডাউন, আমি ডাউন, উঠাও উঠাও উঠাও, আমার উঠাও, রাত ডাউন, আমি ডাউন, দাও বিয়া কনফার্ম দাও। আরে জেমে মারো, মইরা দেবে, কনফার্ম দাও রে। এই লয়ে গেছে।
ওই একটা ওয়াল সৌরভ মরে যাবো।
Help me!
ধরো আমি তো
এই ট্রিটমেন্ট মারেন, ট্রিটমেন্ট মারেন।
ডাউন।
ওরাই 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 রাতে শেষ করছি আমি।
আমি তো ওয়াল দেখেই দিচ্ছি।
নব্বই লেভেলের রাহাত ভাই।
এ মারো মারো মারো, রিভাইভ রিভাইভ রিভাইভ। ও রে ও লাভ দেয়া গুলি করে মারছে।
আরেকটা ওয়াল, আরেকটা ওয়াল, আরেকটা ওয়াল। আমার মনে হচ্ছে ড্রাগন একটা নাও, ড্রাগন একটা মার। আমার মনে হয় ড্রাগন আছে। হাত না তো এটা তুমি একটা
থাক থাক। এ ভাই ওকে হ্যাকার নিয়ে খেলতেছে নাকি? ও এমআর টুবিতে আমারও মারলো, ওরও মারলো।
আমারও তো এক সেকেন্ড।
ও না, এটা হ্যাকার, এটা আলাদা। আহা
না না, বাংলাদেশ টপ অনেক।
না না, বাংলা স্টপার আমার কিল চুরি হয়েছে এখানে। বাংলা স্টপারটা আমি নক করছিলাম, এটা আলাদা।
ও তাহলে হ্যাঁ,
এই যে বাংলা স্টপার আবার অন্য সাইডে নামছে, আমার কিল চুরি হয়েছে, কিল চুরি হয়েছে।
সৌরভ আমার কাছে ম্যান নাম শিখে দেখো, দেখছো?
দেখে দেখে দেখে, হ্যাঁ দেখছি দেখছি। এইটা এটা দাঁড়াও, এখানে আসো, এখানে আসো। রাতের ডাউন দিলাম, কিল পাইলাম না, জিরো কিলে বসে আছি। আরে প্রথম কিলটাই কইছিলাম বনি করুম
এই ওর স্কোয়াডমেট, ওর স্কোয়াডমেট, রাজের স্কোয়াডমেট।
Enemy nearby detected.
আচ্ছা
না। আসো
গাড়ি চালাইছে।
আসো না, তুমি তুমি আসলো না, ওয়াল মারো। আসো এবার ওয়াল মারো, পিছনে ওয়াল মারো।
ওরে ভাই, ওরে ঘরে কি ড্যামেজ দিছে। আমার একটু ট্রিটমেন্ট করো, আমারে ট্রিটমেন্ট করো, আমি তোমার ট্রিটমেন্ট করে দিচ্ছি।
ও ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট। সাত বাই
অস্থির অস্থির।
আরে ট্রিটমেন্ট কর
পুরাই পাংখাম। এটা খোল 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 খোল।
বাবু, একটু ভাই খুলে দি না।
ও দু ডাবল স্নাইপার তো আছে, ডাবল স্নাইপার তো আছে এখানে দেখলাম। এই এম টুই ফলান, এম টুই ফলান, এম টুই ফলান, ফলান ফলান ফলান। ওপে
গান শর্ট।
আরে সুধীর ভাই আসো আসো। মারুফ ভাই আপনার মাইক থেকে তো এত শব্দ হয় প্রত্যেকবার। আসো আসো, রাতের সামনে আসো, দেখা যাক কি করা যায়। আচ্ছা একটু আগে খালি এই যে এসটুকে গেমার, এসটুকে পড়ছে সুব্রত। আমি একটু আগে মাত্র ওদের ভিডিও দেখে আইছি। কি ভিডিওটা দেখছি, যে নাম চেঞ্জ করছে না, ওই ভিডিওটা দেখলাম মাত্র, চোখে পড়লো। না রাতের এনিমি
Help me! Skill on cooldown.
আনতে মারে তোমারে
তোমার পিছনে মার কইছে তো।
কাটা কচুর একটা ওয়াল ই কিনে নিয়ে আইছে। আরে ভালো
পিছাও তো, পিছাও পিছাও, একটু পিছাও, একটু পিছাও, উপর থেকে আরো ভিডিও আসছে।
ওয়াল ই সেরা।
Skill on cooldown.
প্লিজ আসলে নিয়ে বুলেট কম বানাই।
আরে ওরা ভাই ছি। মারুফ ভাই যান, মারুফ ভাই এখান থেকে সরে যান, সরে যান, সরে যান, রিভাইভ দেন। প্রিয়া অনেক প্লেয়ার এখানে রে ভাই, কি লবি হয়ে গেছে এটা। আহ প্রিয়ার মাইক থেকে ডাবল ডাবল শব্দ হচ্ছে। আনো আনো আনো, মারো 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 মারো, এটা মারো। আহ কিল চুরি, ওই যে কিল চুরি করো তুমিও। মরো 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 মরো। এই এল শেপে আসো, এল শেপে, এল শেপে আসো। যে ভাই এক কিলো করি না এটাতে ভালো মতো, এক কিল করছি ভাই, ছি লজ্জাজনক গেম প্লে ভাই। আসো এল শেপে আসো, তোমরা কিন্তু আইসো। সাত ভাই কি তিন নাম্বার ভাইকে রিভাইভ দেয় নাই?
Help me! Enemy spotted!
S two K, S two K, এটা এস টু কে,
Double kill.
দাঁড়াও এস টু কে মারছি, দাঁড়াও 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 দাঁড়াও। আ জানো মেরে দিলা কেন? স্নাইপার দাও, স্নাইপার কোথায়? দুইটা দুইটা
Resources here.
নিচে নিচে দাঁড়াও, আমি ওই এ এনিমি নামে, এনিমি নামে।
Thanks.
আরেকটা স্নাইপার কোথায় প্রিয়া? তোমার শট, তোমার ও ডাউন, আমি ডাউন। আরে সুব্রত দাদা, দাদা রে প্রিয়া উপরে এসে রিভাইভ দিতে, আ উড়াই দিছে তোমাকে। আসো আসো সাত ভাই, সাত ভাই একবার রিভাইভ দেন ভাই, বাচ্চা দামো ভাই, সিরিয়াসলি বাচ্চা দামো। আ প্রিয়া মোল্লা কেমে? এ হ্যাকার ফ্রম উগান্ডা নাকি? কে মারলো? এটা সুব্রত ছিল, এটা এস টু কে কে মারছিল, সুব্রত হয়ে পড়ছিল। আরে কে মারলো রে? রাতেরা বাচ্চা আছে এখনো, তারা গাইছে রাত পর্যন্ত দেখা যায়। ভাই আমাদের রিভাইভ দে। আই রে সুব্রত দাদা রিভাইভ পাইলো রে। এস টু কে গেমিং আমার নেট খারাপ ভাই, পাঁচশো পিং উঠতেছে, কি খেলবো বলো। এ সুব্রত দাদা পড়ছে।
Killing spree.
কারা বাংলাদেশ টপনটা এখনো আছে? ওরে হ্যাক, ও হ্যাকার স্কোয়াড আছে একটা আবার।
এই যে এই যে টাকলা কি জানি, এটা তো ইয়ার ওই যে আমার নাইন নাইন উঠে রয়েছে, কি খেলবো কো আমার এটা ওরাই। আরে দাঁড়াও, তারপরে মনে মইরা গেছে। আমি অবশ্য একবার ডাউন দিয়েছিলাম, কিলটা চুরি করছো ওই টাকলায়।